নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতে খুব সহজেই দোকানের মতো বানিয়ে ফেলুন নরম তুলতুলে স্পঞ্জি কেক। কোনো রকম ডিম ছাড়াই নিরামিষ এই কেকটা খেতে খুব টেস্টি হয় এবং ওভেন ছাড়াই এটা সহজে বানানো যায়। যারা নতুন কেক বানাবেন তারাও কোনো রকম ঝামেলা ছাড়া এটা বানাতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সাদা তেল। আপনারা এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 4 চামচ গুঁড়ো করা চিনি। এই মিষ্টির পরিমাণটা আপনারা বাড়াতে পারেন ও কমাতে পারেন। দিয়ে এটাকে ভালো করে 2 মিনিট ফেটিয়ে নিলাম, যতক্ষণ না চিনিটা ভালোভাবে গুলে যায়। এবার দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক কাপ ফুল ময়দা এবং আরেক কাপ একটু কম ময়দা, অর্থাৎ এখানে আমি 150 গ্রাম ময়দা ব্যবহার করেছি আর 70 গ্রাম সুজি, অর্থাৎ যতটা পরিমাণ ময়দা তার অর্ধেক পরিমাণ সুজি আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এই দুধের পরিমাণটা বাড়ানোও যায় কমানোও যায়, এটা নিজেদের ওপর। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কেকের ফেটানোটাই হচ্ছে মূল বিষয়। যারা হাতে এই হ্যান্ড বিটার ব্যবহার করে ফেটাবেন অবশ্যই একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাবেন, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক স্মুথ হবে, কেকটা অনেক ফুলবে। এবার যদি ফেটাতে ফেটাতে শক্ত বলে মনে হয় আপনারা পরপর লিকুইড দুধ ব্যবহার করে একটা থিকনেস ব্যাটার তৈরি করবেন। কেকটা দেখতে সুন্দর হওয়ার জন্য এখানে আমি অল্প লিকুইড ফুড কালার ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এইভাবে হবে। এবার দিয়ে দিলাম অল্প কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে দিলাম অল্প টুটি ফুটি, খেজুরের কুচি, কাজু বাদাম এবং কিশমিশের কুচি। দিয়ে ভালো করে এটাকে ওর সঙ্গে মিশিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ Baking পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। অ্যাক্টিভ করার জন্য 1 চামচ দুধ দিয়ে দিলাম, না হলে এটা ডালা পাগিয়ে ওর ভেতরে থেকে যেতে পারে। দিয়ে ভালো করে এটাকে আমি আরও 2 মিনিট ফেটিয়ে নিলাম। মোট এখানে আমি কিন্তু 15 মিনিট ফেটিয়ে নিলাম। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো সুজিটা নরম হওয়ার জন্য। এবার যে পাত্রে কেকটা বানাবো সেই পাত্রের চারিদিকে অল্প একটু সাদা তেল আমি এইভাবে মাখিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার বা ঘি মাখাতে পারেন। দিয়ে ওপর থেকে একটা কাগজ দিয়ে দিলাম যাতে কেকটা সহজে বেক করার পর বেরিয়ে আসে। দিয়ে এইভাবে সেট করে নিলাম। ওর ওপর থেকে আবারও আমি অল্প একটু তেল বুলিয়ে দিলাম। এবার কেকের ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কেকের ব্যাটারটা পুরোটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে নেব, ভেতরের বাতাসগুলো যাতে একটু বেরিয়ে যায়। এবার আগে থেকে গরম করতে বসিয়ে রাখা কড়াইয়ের মধ্যে ওই কেকের প্যানটা বসিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ঢেকে দেবো 25 মিনিটের জন্য।
দেখুন বন্ধুরা, 25 মিনিট হয়নি তার আগে আমি খুলে নিলাম, কেকটা কতটা ফুলে উঠেছে। এবার একটু ডেকোরেশন আমি করে নেব কেকের ওপর। যদি ডেকোরেশনটা আগে থেকে করেন তাহলে কেকটা ফুলে গিয়ে ওটা ভেতরে ঢুকে যেতে পারে, তাই আমি ওটা পরে করলাম। এবার ওপর থেকে আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আরও 5 মিনিট আমি বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেকটা আমার পুরোপুরি প্রস্তুত। কত সুন্দর রং হয়েছে দেখুন বন্ধুরা। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব, সঙ্গে সঙ্গে বের করতে গেলে কেকটা ভেঙে যেতে পারে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে পাত্রের গা থেকে কেকটাকে একটু আলাদা করে নিলাম। দিয়ে এবার একটি প্লেটে এটাকে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কোনোভাবেই নিচে পুড়ে যায়নি, একদম কালারটা পারফেক্ট হয়েছে। আজকের কিন্তু প্রস্তুত হয়ে গেল আমার একদম নিরামিষভাবেই সুজির কেক। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।